আবার ফিরে এসেছে বড় মুখে কথাটা শুনেই মায়ের মুখটা কেমন ফ্যাকাসে হয়ে গেল তিনি ধীরে ধীরে বললেন কি বলছিস তুই এইসব দেবী ফিরে এসেছে মানে সে তো মারা গেছেন পনেরো বছর আগে বড় বলল তেতলার দেবীর ঘর আবার খোলা হয়েছে মা আর তুমি তো ভালো করেই জানো দেবী পনেরো বছর আগে মারা গেলেও তারপর আবার ফিরে এসেছিল এই গ্রামের অনেকেই দেবীকে দেখেছে অবিকল একই রকম দেখতে ধুতির মতো লাল শাড়িকে পরে হাতে একটা তলোয়ার নিয়ে অনেকেই দেখেছে তো রাতের বেলায় বিশেষ করে এই গ্রামে যখন কেউ বিপদে পড়েছে তখনই দেবী ফিরে এসেছে মা বললেন চুপ কর ঘরে ছোট বৌমা এসেছে ওর কানে এই কথাগুলো গেলে না সর্বনাশ হয়ে যাবে জানিসই তো শহরের মেয়ে এইসব রহস্যের কুল কিনারা খুঁজতে বেরিয়ে যাবে আচ্ছা বড় তেতলায় দেবীর ঘরটা কে খুলল ছোটো বৌমা নয় তো বড়ো ককা বলল জানি না মা তবে এইবারেও দেবীর লাল শাড়ি আর তরোয়াল উধাও মা তো ভয়ে আতকে উঠলেন দেবীর উপা চট্টোপাধ্যায় জমিদার বাড়ির মেয়ে ছোট থেকেই সবার মুখে দেবী নামে পরিচিত বরাবরই মেয়েটা ছিল সাহসী গ্রামকে ভীষণ ভালোবাসত কেউ কখনো বিপদে পড়লে সবাইকে সাহায্য করত তারপর ১৬ বছর বয়সে যখন বিয়ে হলো অনেক স্বপ্ন নিয়ে মেয়েটি এই বাড়ি আর গ্রাম ছেড়ে গেল শ্বশুরবাড়ি কিন্তু বোধ হয় অন্য গল্প লেখা ছিল অল্পদিনের মধ্যেই স্বামী মারা গেল তারপর কয়েক মাস শ্বশুরবাড়িতে থাকলেও সেখান থেকে বাপের বাড়ির লোক নিজেদের কাছে নিয়ে আসে তারপর তার স্থান হয় তেতালার সবচেয়ে বড় ঘরটিতে ব্রাহ্মণবাড়ি বিধবার মতো সব কিছু পালন করত সে নিরামিষ খেত একাদশী পালন করত কষ্ট বলতে যেদিন তার ঠাকুমা চুলগুলোকে কেটে দিলেন সেই দিনই চুপ করেছিল দেবী বিধবা মেয়েদের সাজ পোশাক কিচ্ছু চলে না সারাক্ষণ একটা সাদা শাড়ি পরে ঘরময় ঘুরে বেড়াতো গ্রামে কি চলছে সব খবর সে রাখত সেইবার যখন শুনল গ্রামে ইংরেজরা কৃষকদের উপর অত্যাচার চালাচ্ছে ভর দুপুরে বেরিয়ে দলবল ঠিক করে সব বুঝিয়ে দিয়ে তারপর ফিরে এলো রাতের বেলা বাড়ির সকলে ঘুমিয়ে গেলে পছন্দের লাল শাড়িটা ধুতির মতো পরল দাদুর তলোয়ার হাতে নিয়ে বেরিয়ে পড়ল সেই রাতে ইংরেজরা বীরাঙ্গনার সামনাসামনি হল সাথে গ্রামের লোকেরাও জড়ো হয়ে গেল ভয় পেয়ে পালিয়ে গেল ইংরেজরা খুব তাড়াতাড়ি কথাটা পৌঁছে গেল চট্টোপাধ্যায় বাড়িতে বাড়ির মেয়ের এমন রূপের কথা জানতে পেরে সকলেই অবাক হলেন তো রেগে বললেন এ কী কাণ্ড বিধবা মেয়ে লাল শাড়ি পরে ইংরেজ তাড়াতে বেরিয়ে গেল রাত্রিরে এত অনাচার সইবে না এই বাড়ির মেয়ে অমঙ্গল ডেকে আনছে ঠিক সেই সময় দেবীর পাশে দাঁড়িয়েছিল দেবীর ভাই দিদিকে বাড়ির সকলের থেকেই আগলে রাখত সে আর দিদিকে সবসময় তার কাজের জন্য বাহবাদিত দেবীও ভাইয়ের সহায়তায় বিপ্লবীদের সাহায্য করত দেশ যখন স্বাধীন হলো দেবীর সেকি আনন্দ সকলের সাথে মশাল হাতে নিয়ে সারা রাত সে ঘুরিয়ে বেড়েছিল গ্রামে স্বাধীনতার স্বাদ নিতে দেবীকে কেউ থামাতে পারেনি যতবার গ্রামে কোনো সমস্যা হয়েছে দেবী সবার আগে রুখে দাঁড়িয়েছে এই গ্রাম ছিল দেবীর মা ভাইয়ের বিয়ে দিল দেবীর পর বাড়িতে নতুন বউ এলো ভাই আর ভাইয়ের বউ দুজনেই দেবীকে ভীষণ ভালোবাসত আর সম্মান করতো সেও মায়ের মতো আগলে রেখেছিল তাদের ভাইয়ের বউ ডাকত দেবী দিদি বলে তারপর ভাই আর ভাইয়ের বউয়ের কোলে আলো করে এলো বড় খোকা আর ছোটো খোকা তারা ডাকত দেবী বলে ভাইপোদের নিজে হাতে করে মানুষ করেছিল সে বয়সজনিত কারণে দেবী মারা গেল কিন্তু তার মৃত্যুর কয়েক বছর পর নাকি গ্রামে অনেকেই তাকে দেখেছে এইসব কথা অনেকবার শুনেছে চট্টোপাধ্যায় পরিবারের সকলে কিন্তু যতবার শুনেছে ততবারই খেয়াল করেছে তেতালার ঘরের দরজা খোলা তার লাল শাড়ি আর তলোয়ারটি উঠাও আবার পরে দেখেছে শাড়ি আর তলোয়ার যথাস্থানে আছে বহুবার এই রহস্যের কিনারা করতে গিয়েও পায়নি এর মধ্যে বড় বৌমা ঘরে ঢুকে জিজ্ঞাসা করলো মা দুপুরের খাবার কি বানাবো মা বড় বৌমাকে জিজ্ঞেস করলেন তেতলার ঘরে ছোট বৌমাকে যেতে দেখেছিলে তুমি বড় বৌমা শ্রীমন্তী ঘরে উপস্থিত তার স্বামী অর্থাৎ এই বাড়ির বড় খোকার দিকে তাকালো মা আবারও ধমকের সুরে বললেন ওর দিকে তাকাচ্ছ কেন যা সত্যি আমাকে বলো শ্রীমন্তী তেতলায় বহুবার ছোট যা সুভাষিনীকে যেতে দেখেছে তবুও মিথ্যে করে বলল না তো মা কেন কিছু হয়েছে মা তখন বললেন কিছু হয়নি সন্ধেবেলা ছেলে মেয়ে যেন আর বাইরে না বেরোয় আর তেতলাতেও যেন কেউ না ওঠে বাড়ির সকলে কেউ যেন সন্ধ্যের পর বাইরে বেরোয় না আর হ্যাঁ বড় বৌমা তোমার ছোট যাকে একটু বুঝিয়ে বলে দেবে তোমার কথা তো তাও একটু শোনে শ্রীমন্তী ঘাড় নেড়ে সম্মতি জানালো তারপর স্বামীকে ইশারা করে ঘরে ডাকলো কি হয়েছে গো মা মনে হয় একটু রেগে আছেন আর বলো না ছাদের ফাটলগুলো ঠিক করাবো বলে দুজনকে নিয়ে ছাদে উঠতে গিয়ে দেখি তেতলায় দেবীর ঘরটা খোলা আর লাল শাড়ি তলোয়ার উধাও সে কি গো তার মানে আবার হ্যাঁ গো দেবী আবার ফিরে এসেছে ছাদের কাজ করবে বলে যে দুজন এসেছিল তারা তো ভয়ে পালিয়ে গেল তা হ্যাঁ গো আমাদের গ্রামে কিছু হয়েছে কি নয়তো দেবী মায়ের তো আসার কথা নয় দরজায় ঠক শব্দ শুনে দুজনে চুপ করে গেল এইবারে ছোট বৌমা সুহাসিনী বলল আসব দিদি শ্রীমন্তী বলল। ও মা বাইরে দাঁড়িয়ে আছিস কেন ছোট আয় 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 ভেতরে আয় শ্রীমন্তীর স্বামী ইশারা করে বলল সুহাসিনীকে ভালো করে বুঝিয়ে দিতে তারপর সে ঘর থেকে বেরিয়ে গেল তুমি আর দাদা কথা বলছিলে তো তাই ভাবলাম পরে আসব। কিন্তু একটা জরুরি কথা ছিল সেই জন্য এলাম কি হয়েছে ছোট? দেবী মা আবার ফিরে এসেছে তুমি শুনেছ তোকে কে বলল তোমার দেওর যা তুই যখন শুনেছিস সব তখন তোকে কয়েকটা কথা বলি শোন শুনদের পর আর বেরোবি না মা কিন্তু বারবার বারণ করেছেন কদিনের জন্য এসেছিস আবার শহরে চলে যাবি এই কটা দিন অন্তত সবার কথা শোন ঠিক আছে দিদি তাই হবে কিন্তু একটা কথা আমায় বলো সত্যি কি দেবী মায়ের আত্মা আজও ঘুরে বেড়ায় জানি না রে ছোটো তুই আবার এসব নিয়ে বাড়াবাড়ি করিস না যেন ঠিক আছে দিদি তাই হবে সেইভাবেই কেটে গেল দু তিন দিন দুপুরে খেতে বসেই বড় ফোঁকা বলল আজ বিকেলে আমাকে বেরোতে হবে শহরের উদ্দেশ্যে কিছু কাজ আছে ফিরতে দু দিন লেগে যাবে বাড়ির ছোটো বউ সুহাসিনীর কানে কথাটা যেতেই মনে মনে ভাবল যা করার আজ রাতেই করতে হবে হাতে সময় বড় কম বড় খোকা মায়ের ঘরে আসতেই মা বললেন তোকে আজই যেতে হবে দেখছিস তো বাড়ির এখন কি অবস্থা তোর বাবারও বয়স হয়েছে আর ছোট খোকা তো ছোটো বৌমাকে সামলাতেই হিমশিম খাচ্ছে বারবার বলে দিয়েছি ছোটো বৌমা যেন বাড়ির বাইরে এখন পা না রাখে যা যেদি মেয়ে কারোর কথা শোনে না বড় খোকা বলল না না মা তুমি সুহাসিনকে নিয়ে চিন্তা করো না তোমার বড় বৌমা ওকে সব বুঝিয়ে দিয়েছে রাতে কি তোমার বড় বৌমাকে তোমার কাছে থাকতে বলবো মা সাথে সাথে বললেন না না থাক বড় বৌমা যা ভিতু তার চেয়ে বরং ও নিচের ঘরে ছেলে মেয়েকে নিয়ে থাকুক আর এমনিতেও কাল ছোটো খোকা আর ছোটো বৌমা চলে যাবে তা হ্যাঁ রে বড় খোকা কিছু কি জানতে পারলি গ্রামের কথা বড় খোকা বললো হ্যাঁ মা শুনেছি চোরা শিকারীদের উপদ্রব খুব বেড়েছে প্রায় মাঝরাতেই জঙ্গলের গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে একটা হাতিকেও নাকি মেরে দাঁত নিয়ে পালিয়েছে তাই মনে হয় দেবী ফিরে এসেছে মা ভয়ে ভয়ে বললেন এ কি সর্বনে সে কথা রে বড় খোকার সাথে সাথে বলল মা ভয় পেও না দেবী আর যাই করুক কারোর ক্ষতি তো করে না গভীর রাত চারিদিক নিস্তব্ধ দেবী একা দাঁড়িয়ে পরনে ধুতির মতো লাল শাড়িকে শাড়ি পেঁচানো হাতে তলোয়ার মুখ চুল ঢাকা কারো বোঝার উপায় নেই চলেছে একা জঙ্গলের উদ্দেশ্যে গ্রামের মানুষ দেবীর ফিরে আসার কথা আগেই জেনে গেছে তারা যেন আবার সাহস ফিরে পেয়েছে তারা আজ জঙ্গল পাহারা দিচ্ছে কেউ এই জঙ্গলের গাছ বা প্রাণীর কোনো ক্ষতি করতে পারবে না দেবী দূর থেকে মশালের আলোয় দেখতে পাচ্ছে এই গ্রামের সব সন্তানেরা কিভাবে তাদের মাকে রক্ষা করতে বেরিয়েছে এবার দেবীর ছুটি ফিরে যেতে হবে তাকে তবে আবার কোনো অন্যায় বা বিপদ দেখলে সে কিন্তু ফিরতে পিছপা হবে না সকাল হয়েছে সুহাসিনীরা আজ ফিরে যাবে তার আগে সুহাসিনী বড়োজায়ের কাছে এসে বলল দিদি কাল রাত্রে তুমি নূপুরের আওয়াজ পেয়েছিলে শ্রীমন্তীর সাথে সাথে বলল কই না তো সুহাসিনী মুচকি হেসে বলল এবার থেকে রাতে বেরোলে নূপুর খুলে বেরোবে আর হ্যাঁ দুপুরে লুকিয়ে লুকিয়ে তেতলার ঘরে গিয়ে দেবীর শাড়ি আর তলোয়ার রেখে দরজাটা বন্ধ করে আসবে শ্রীমন্তী একটু ভয় পেয়ে গেল সুহাসিনীর দিকে তাকিয়ে বলল কী সব বলছিস তুই সুহাসিনী তার বড় জায়ের মাথায় হাত বুলিয়ে বলল যে মেয়ে তার শরীরের মধ্যে দেবীকে ধারণ করেছে স্বেচ্ছায় তার কি ভয় মানায় আমি কাল রাতে না ঘুমিয়ে এই বাড়ি পাহারা দিয়েছি আমি সবটা জানতে পেরেছি এতদিন ধরে ভাবতাম তুমি ফিতু কিন্তু কাল তোমার দেবী রূপ আমি লুকিয়ে লুকিয়ে দেখেছি এই দেবীকে মরতে দিও না দিদি দেবী বেঁচে থাকুক তোমার মধ্যে তুমি জানো না কী মহান কাজ তুমি করেছো আমি তোমার সাথে আছি দিদি কেউ জানবে না এই রহস্যের কথা এই বলে দুজন দুজনকে জড়িয়ে ধরল শ্রীমন্তী মনে মনে বলল দেবী বেঁচে থাকবে ছোটো এতক্ষণ পড়ে শোনালাম গল্প দেবী কলমে মৌসুমি হাজরা কণ্ঠে আমি অপর্ণা